আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি বানাবো প্যানকেক। হিসেবে নিয়ে নিয়েছি 1 কাপ দুধ, 1 কাপ চিনি, 1 কাপ ময়দা, ব্যানানা এসেন্স দিয়ে নিয়ে নিয়েছি একটি ডিম, বেকিং পাউডার, সামান্য পরিমাণ লবণ। নিব একটি বাটি, বাটিতে একটি ডিম দিয়ে দিব, 1 কাপ চিনি, স্বাদ মতো লবণ। সবগুলোকে এখন আমি ভালো করে মিশিয়ে নিব। চিনিটা ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত আমি ভালো করে ডিমের সাথে ভালো করে আমি নেড়ে চেড়ে মিক্স করে নিব। ভালো করে মিশিয়ে নিতে হবে, আর ডিমের যেন লামস না থাকে সেটাও খেয়াল রাখতে হবে। আমি একটা ডিম দিয়ে বানাবো, আপনারা চাইলেও দুইটা ডিম দিয়ে বানাতে পারেন। দুইটা ডিম দিলে প্যানকেকগুলো খুব নরম ও সফট হয়। ডিম ও চিনিটাকে ভালো করে মিশাতে হবে একটু সময় নিয়ে। ডিম ও চিনিটা ভালো করে মিশাতে হবে। তা মিশাতে হলে কালারটাও চেঞ্জ হয়ে আসবে। প্রায় 2-3 মিনিটের মতো এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আমি 2 থেকে 3 মিনিটের মতো মিশিয়ে নিয়েছি। যখন কালারটা এরকম চলে আসবে তখন বুঝতে হবে ভালোভাবে চিনির সাথে মিশে গেছে, এখন ডিমেরও কোনো লাঞ্চ নেই। আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। বেকিং সোডা সামান্য পরিমাণ, 1 বাটি দিয়ে দিব, 1 কাপ লিকুইড দুধ, ব্যানানা এসেন্স দিয়ে দিব 1 চা চামচ, দিয়ে দিব 1 চামচ তেল। ওকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার কাজটা একটু সময় দিয়ে আস্তে করে ভালো করে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। তাতে দেখতে পারবে ব্যাটারের মধ্যে কোনো লাম্পস থাকবে না, একবারে স্মুথভাবে তৈরি হবে। প্যান কেক তৈরি করার জন্য এখানে একটি ঘন ব্যাটার তৈরি করতে হবে, কোনো পাতলা ব্যাটার তৈরি করা যাবে না। এই ব্যাটারটা তৈরি করতে আমার 1 কাপ লিকুইড দুধ লেগেছে, আপনাদের আরও কম বেশি লাগতে পারে। ব্যাটারটা যদি দেখেন একবারে ঘন, সামান্য লিকুইড দুধ দিয়ে পাতলা করে নিতে পারেন। আবারও যখন দেখেন ঘন, তাইলে সামান্য পরিমাপ আবার ময়দা দিয়ে ভালো করে আবার ঠিক করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এ জায়গায় ভালো করে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, কোনো রকমের লাম্পস তৈরি হয়নি। প্রথমে নিয়ে নিচ্ছি একটি ফ্রাই প্যান করে গরম করে নিব। প্যানটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিব 1 চামচ, গরম হয়ে গেলে দিয়ে দিব 1 চামচ।
ছোটো চামচ আমি নিয়ে নিব, কারণ বড় চামচ নিলে বড় হয়ে যাবে, দেখতে সুন্দর হবে না। তাই ছোট চামচে 2 চামচ দিয়ে দিব। আপনি সেই ব্যাটারটা ছড়িয়ে যাবে, কোনো ছড়াতে হবে না। কিছুক্ষণ পর দেখতে পারবেন প্যানকেকের বাবলস হয়ে গেছে। তখনই বুঝতে হবে প্যানকেকটা নিচ দিয়ে হয়ে গেছে। আমি উল্টে দিব। এ দেখেন কত সুন্দর একটি কালার হয়ে গেছে। কয়েক সেকেন্ড ভাজিয়ে নেওয়ার পর আমার প্যানকেকটা পুরো হয়ে গেছে। তখন আমি তুলে নিব। নিয়ে আবার এক ব্যাটারটা একটি প্যানকেক দিয়ে দিয়েছি। অসংখ্য বাবল হয়েছে, তখনই বুঝতে হবে প্যানকেকটা নিচ দিয়ে হয়ে গেছে। তাই আমি আবারও উঠিয়ে নিব, উল্টিয়ে দিব। আমার পিস নিচের সাইডও হয়ে গেছে সামান্য, আমি উপরের কালারটা হয়ে গেছে। এভাবে আপনারা প্যানকেক তৈরি করতে পারেন। তো চুলার আঁচটা একটু লোয়ে দিতে হবে, প্যানকেকটি ভালোভাবে সুন্দরভাবে হতে পারে। আর আঁচে বেশি দিলে পুড়ে যাবে। আমি সুন্দরভাবে প্যানকেকগুলো বানিয়ে নিলাম, পিঠাগুলো বানিয়ে নিব। দেখো কত সুন্দর কত সুন্দর প্যানকেকগুলো আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, নরম ও সফট ও নরম তুলতুলে, বাচ্চাদের মজাদার খাবার। একটি ডিম দিয়ে 8 থেকে 10টি প্যানকেক বানানো যায়।